আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন সাধারণ জ্ঞানের 30টি প্রশ্ন এবং তার উত্তর। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে পৃথিবী থেকে অর্ধেক মানুষ বিলুপ্ত হয়ে যাবে? মৌমাছি বিলুপ্ত হয়ে গেলে পৃথিবী থেকে অর্ধেক মানুষ বিলুপ্ত হয়ে যাবে। ভারতে জনগণনা কত বছর পর পর হয়? ভারতে জনগণনা প্রতি 10 বছর পর পর হয়। ফোনেতে ইমেলের সুবিধা প্রথম কোন কোম্পানি দিয়েছিল? ফোনেতে ইমেলের সুবিধা প্রথম দিয়েছিল ব্ল্যাকবেরি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? আমাদের মুখ থেকে পেটে খাবার যেতে সময় লাগে 7 থেকে 8 সেকেন্ড। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কামরাঙা বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়। দর্শক, এরকম gk ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, আপনি কি জানেন কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? কলা খেলে রাতে ঘুম ভালো হয়। প্রথম আইপিএল কোন দল জিতেছিল? প্রথম আইপিএল জিতেছিল রাজস্থান রয়্যালস। ভারতীয় সংবিধানে মোট কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে মোট 22টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। আপনি কি জানেন কোন রঙের আলোতে ঘুম তাড়াতাড়ি আসে? হালকা নীল রঙের আলোতে ঘুম তাড়াতাড়ি আসে। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়?
ব্রাজিল দেশেতে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়। ব্রহ্মপুত্র নদের পৃথিবীতে অবস্থান কত নম্বরে? ব্রহ্মপুত্র নদের পৃথিবীতে অবস্থান হলো 22 নম্বরে। এমন একটা প্রাণীর নাম বলুন তো যার কান এবং ফুসফুস নেই। এরকমই একটা প্রাণীর নাম হলো পিঁপড়ে। দিনের শেষ ভাগকে এক কথায় কি বলা হয়? দিনের শেষ ভাগকে এক কথায় বলা হয় অপরাহ্ন। কোন ফল খেলে শরীরে তাড়াতাড়ি রক্ত বাড়ে? বেদানা খেলে শরীরে খুব তাড়াতাড়ি রক্ত বাড়ে। হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশেতে আছে? হাতির মুখের মতো দেখতে পাহাড় আছে আইসল্যান্ডে। বাদুড়ের কোন প্রজাতিটি রক্ত খায়? ভ্যাম্পায়ার ব্যাট রক্ত খায়। কোন পাখির লাথি খেলে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উট পাখির লাথি খেলে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। কোন দেশের প্রতিটি নাগরিককে সেনা প্রশিক্ষণ নিতে হয়? ইসরায়েল দেশের প্রতিটি নাগরিককে সেনা প্রশিক্ষণ নিতে হয়। কোন ফল নিয়মিত খেলে হজম ক্ষমতা বাড়ে? নিয়মিত আমলকি খেলে হজম ক্ষমতা বাড়ে। ভারতের কোন রাজ্য চা বাগানের জন্য বিখ্যাত? ভারতের আসাম রাজ্যটি চা বাগানের জন্য বিখ্যাত। চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকমের মাথা ব্যথার উল্লেখ আছে?
চিকিৎসা বিজ্ঞানে মোট 150 রকমের মাথা ব্যথার উল্লেখ আছে। ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? ভারতের শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। জলাতঙ্ক রোগটি কোন মহাদেশে সবথেকে বেশি হয়? জলাতঙ্ক রোগটি এশিয়া মহাদেশে সবথেকে বেশি হয়। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? গোদাবরী নদীকে বলা হয় পুরাতন গঙ্গা। কোন পাখি দুধ থেকে জলকে আলাদা করতে পারে? চাতক পাখি জল থেকে দুধকে আলাদা করতে পারে। ফেসবুকের পুরাতন নাম কী ছিল? ফেসবুকের পুরাতন নাম হলো ফেসমাস। YouTube এ টিউব কথাটির মানে কি? YouTube এ টিউবের মানে হলো টেলিভিশন। কোন প্রাণী বুড়ো থেকে শিশু হতে পারে? জেলিফিশ তার কোষের পরিবর্তন করে নিজের বয়স কমাতে পারে। কোন দেশের তিনটি রাজধানী আছে? দক্ষিণ আফ্রিকা দেশের তিনটি রাজধানী আছে। হিন্দুদের মৃত্যুর সঙ্গে সঙ্গে কত গ্রাম ওজন কমে যায়? মানুষের মৃত্যুর সাথে সাথে 21 গ্রাম ওজন কমে যায়।